মহিলা দর্শকের মন খারাপ। এক জাতের নারী আছে শুধুই পান খায়, ওরে এক জাতের নারী আছে শুধুই পান খায়। এইবারের গল্প নিয়ে ওই বাড়ির লাগায় সখী গো, ওই আমার মন বাঁকা। তার সহযোগী রয়েছেন মাঠের পূর্ব দিকে বগুড়া থেকে এসেছেন জনাব রফিকুল ইসলাম মুক্তার ভাই, এবং পশ্চিম প্রান্তে রয়েছেন যথারীতি আবু জাফরিয়া কাহালু থেকে। জি, মহিলা দর্শকদের মন খারাপ। হ্যাঁ, মহিলা দর্শক সম্ভবত সাতনির পক্ষে সাপোর্ট দিচ্ছেন, কিন্তু গোল হচ্ছে না। শামীম ভাই, চাঁদ ভাই কই গেল? তাদের ভালোবাসা আজকে যখন এখানে এনেছে তখন মহিলা দর্শকের মনটা খারাপ। তারা সাতনির পক্ষে সাপোর্ট দিচ্ছেন, কিন্তু গোল আসছে না। এই কথা কালকে তারা পান খেতে খেতে পাশের বিল্ডিং এ যা বলে দিবে, আর এক বাড়িতে গিয়ে বলে দেবে যে দলটা সাপোর্ট করলাম সে দলটা গোল পেল না। কালকে মহিলা দর্শকরা বলে দিবে যাকে ভালোবাসলাম সে দলটা গোল করতে পারলো না, পান খেতে খেতে আর এক বাড়িতে বলে দিবে। লবণ আপডেট, বলের সঙ্গে সাগর, অনিলের কথা, সাগর সাগর, ডেঞ্জারম্যান সাগর। এই অবস্থা আক্রমণ যাচ্ছে দফা শরীফুল ইসলাম, ব্যর্থ টাইমিং। শোনেন, মহিলা দর্শকদের মন খারাপ। এক জাতের নারী আছে শুধুই পান খায়, ওরে এক জাতের নারী আছে শুধুই পান খায়। এইবারের গল্প নিয়ে ওই বাড়ির লাগায় সখী গো, ওই মোর মন বাঁকা। মহিলা দর্শক বেচারা চোখের পানি আড়াল থেকে বসেছে। আপনি সাপোর্ট করলাম, আপনি গোল হচ্ছে না কেন? That's a common issue. This is a secret of matter. Just a match going on at the time. কখন গোল হবে এটা কেউ জানে না। নাকি আরো গোল দেবে পার্বতীপুর, নাকি শোধ করবে সাতনি। রায়হান, রিজার্ভেশন ফাউল, রায়হানকে আঘাত করা হয়েছে। আজকে পার্বতীপুরের দর্শক কি আছে মাঠে? পার্বতীপুর দলের পক্ষে কি দর্শক আছে? পার্বতীপুরের দর্শক কি মাঠে আছে? আওয়াজ নাই। হ্যাঁ, সাতনি দর্শক কি মাঠে নাই? এইবার মনে হলো সিংহরা মাঠে আছে। একটু দিতে বলছিলাম।
আচ্ছা, এই মাঠে ব্রাজিলের কি একটা দর্শক নাই?